আর দু নম্বর কিন্তু দু নম্বর থেকে যাচ্ছে। আর পরবর্তী স্টেশন কিন্তু বালি হবে। আর দেখতে পাচ্ছ পাশের এক যে একটা ট্রেন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা এক্সপ্রেস ট্রেন কিন্তু যাচ্ছে। এখানে কিন্তু বন্দে ভারতের যে ইঞ্জিনগুলো আছে সেগুলো এখানে সংরক্ষণ করা থাকে। নমস্কার বন্ধুরা, আমি প্রবীর, আপনারা দেখছেন বাংলার নিয়মিত train journey blog channel P S blog. আর বন্ধুরা আজকে আমরা যাব হাওড়া থেকে Rishra three seven three double seven এই লোকাল ট্রেনে আজকে আমরা যাব রিষড়া। আর যাত্রাপথে আমাদের টোটাল স্টেশন পড়বে সাতখানা স্টেশন বা হল্ট। আর আমাদের টাইম লাগবে মোটামুটি পঁচিশ মিনিট মতো। আর আমরা এখন বাজে চারটে পঁচিশ, সাড়ে চারটের সময় আমাদের ট্রেন আছে হাওড়া থেকে। আর আমাদের রিষড়া পৌঁছে দেবে চারটে পঞ্চান্নে। আর আমাদের বলে রাখি বন্ধুরা, আমরা টোটাল কভার করবো ষোলো কিলোমিটার রাস্তা। আর আমাদের টোটাল স্পিড থাকবে, অ্যাভারেজ স্পিড থাকবে পঁয়তাল্লিশ পার আওয়ার। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গোঘাট লোকালে উঠেছি। আর হাওড়া থেকে এটা কিন্তু এখন ছেড়ে দিয়েছে, এক মিনিট লেট। দেখতে পাচ্ছ চারটে একত্রিশ, চারটে তিরিশের ছাড়া কথা, সেখানে চারটে একত্রিশ বাজে। আর আমরা কিন্তু টোটাল কভার করবো সাতখানা হল্ট। আর গন্তব্যে আমরা অ্যাভারেজ মোটামুটি ষোলো কিলোমিটার মতো রাস্তা কভার করব। আর আমাদের টাইম লাগবে পঁচিশ মিনিট মতো। তো পরপর এখন সাতখানা স্টেশন আমরা কভার করব। সবকটা স্টেশনের নাম কিন্তু তোমাদের বলবো এই ভিডিওর মাধ্যমে। এটা দেখতে পাচ্ছ এখন হাওড়া থেকে ছাড়ছে শঙ্কর বাইটা। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকগুলো লোকাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখনও কিন্তু ক্লিয়ারেন্স পায়নি। আর আমাদের এই গন্তব্যে টোটাল সাতখানা হল্ট পড়বে, লিলুয়া, বেলুর, বালি, উত্তরপাড়া, হিন্দ মোটর, কোন্নগর, তারপরে কিন্তু রিষড়া চলে আসবে। আর ওইটা দেখতে পাচ্ছ ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু বন্দে ভারতের যে ইঞ্জিনগুলো আছে সেগুলো এখানে সংরক্ষণ করা থাকে। দেখতে পাচ্ছ ইন্সপেকশন শেড, এখানে কিন্তু সেই রেলের ইঞ্জিনগুলো থাকে। বেসিক্যালি বন্দে ভারত না, আরও এক্সপ্রেস ট্রেনের যে কটা ইঞ্জিন রয়েছে সবকটাই কিন্তু থাকে ওখানে লোকোমোটিভগুলো। আর এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছ একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
বলার টেকনিক দেখো।
লোকাল ট্রেনটা ফাঁকা পড়ে রয়েছে, এখনও এটা হাওড়ায় ঢোকেনি। হাওড়ায় ঢুকবে, তারপর আবার এটাকে ট্রেনের অন্য কোনো রুটে দিয়ে দেবে। এখন ওয়েট করছে, দেখতে পাচ্ছ। আর আমাদের ট্রেনটাও কিন্তু এখনও ঠিকমতো ইয়ে পায়নি, এখনও লাইন ক্লিয়ারেন্স পায়নি, কারণ ইয়েলো হয়ে রয়েছে সিগন্যাল। ওই দূরে দেখা যাচ্ছে ইয়েলো হয়ে রয়েছে। আর আমাদের যেতে হবে মোটামুটি এখন অনেকটা দূরে, মোটামুটি সাত সাতখানা হল্ট পড়বে। তো চলো বন্ধুরা, গন্তব্যটা এনজয় করো। আর গন্তব্যের প্রথম স্টেশন পড়বে লিলুয়া, তারপর বেলুড়, তারপর উত্তরপাড়া। লিলুয়া, বেলুড়, বালি, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর, তারপর কিন্তু রিক্সা চলে আসবে। আর আরেকটা দেখতে পাচ্ছ পাশের রুটে একটা কিন্তু আবার লোকাল আসছে, এটা হাওড়ার উদ্দেশ্যে যাচ্ছে। আর ওই পারে দেখতে পাওয়া যাচ্ছে বন্ধুরা, একটা দেখতে পাচ্ছ এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর এ পুরোটাই কিন্তু ইন্সপেকশন শেড, এখানে বন্দে ভারতের ইঞ্জিন তথা আরও অন্যান্য এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনগুলো থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর স্পিডে ছুটছে আমাদের এই Goghat Local, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ স্পিডে চলছে অ্যাভারেজে। আমরা কিন্তু আমাদের গন্তব্যের প্রথম স্টেশন লিলুয়া, তার কাছাকাছি চলে এসেছি। আর প্রথম গন্তব্যের স্টেশন কিন্তু চার কিলোমিটার দূরে হাওড়া থেকে লিলুয়া, তারপর বেলুড়, তারপর বালি, তারপর উত্তরপাড়া, হিন্দ মোটর। আর দেখতে পাচ্ছ আরেকটা কিন্তু লোকাল ট্রেন আসছে পাশের লাইন দিয়ে, দেখতে পাচ্ছ একদম আমাদেরটা যাচ্ছে, ওইটা আসছে একদম পাশের লাইন দিয়ে। আর বন্ধুরা আমরা কিন্তু আমাদের গন্তব্যের প্রথম স্টেশন লিলুয়া, দেখতে পাচ্ছ লিলুয়া ঢুকছি। আর গন্তব্যের প্রথম স্টেশন লিলুয়া, সেখানে চলে এসেছি। আর এখন টাইম হয়েছে মোটামুটি চারটে বিয়াল্লিশ মতো। ইতিমধ্যে কিন্তু লিলুয়া থেকে ট্রেনটা ছেড়ে দিচ্ছে। আর লিলুয়ার কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল আমাদের এই ট্রেনটাকে। যাই হোক, লিলুয়া থেকে ছেড়ে দিচ্ছে, পরের স্টেশন বালি হবে। দেখতে পাচ্ছ প্রচুর স্পিড নিয়ে ছুটছে লিলুয়া থেকে। আর বলে রাখি পরবর্তী স্টেশন বালি হবে, তারপর বেলুড়, তারপর উত্তরপাড়া। এক এক করে সবকটা স্টেশন তোমাদের দেখাবো। আর বেশি দূরত্ব নেই, মাত্র আমাদের আর কিছু কিলোমিটার রয়েছে, বারো কিলোমিটার মতো রাস্তা রয়েছে। কারণ আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি চার কিলোমিটার রাস্তা।
প্রচুর স্পিড যাচ্ছে, প্রচুর স্পিডে যাচ্ছে লোকাল Goghat Local প্রচুর স্পিডে যাচ্ছে, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশে আছে, ফোন ধরে রাখা যাচ্ছে না, এত স্পিডে যাচ্ছে।
ষোলোশো কোটি টাকা ইলেকট্রিক বিল
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের গন্তব্যের দ্বিতীয় স্টেশন বেলুড়, সে বেলুড় এখন চলে এসেছি। আর ট্রেনটাকে মনে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, লিলুয়া বেলুড়। বেলুড়। বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমরা বেলুড় স্টেশন থেকে চলছি পরবর্তী স্টেশন দিকে। আর দু নম্বর কিন্তু দু নম্বর থেকে যাচ্ছে, আর পরবর্তী স্টেশন কিন্তু বালি হবে। আর দেখতে পাচ্ছ পাশের এক দিয়ে একটা ট্রেন যাচ্ছে, মানে প্রচুর লোকাল যাচ্ছে। আজকে যেহেতু উইকেন্ড, একটু ভিড় ফাঁকা আছে, ভিড়টা একটু কম আছে ট্রেনে, তাই আমরা বেরিয়ে পড়লাম রিষড়ার উদ্দেশ্যে। আর এখন কিন্তু বেলুড় থেকে যাচ্ছে, বেলুড় থেকে পরবর্তী স্টেশন হবে বালি। আর আমাদের এই ট্রেনটা কিন্তু লোকাল ট্রেনের মতো যাচ্ছে, তার থেকেও মোটামুটি বলতে পারো মানে স্পিড ভালো যাচ্ছে। Goghat Local ভালো স্পিডে যাচ্ছে কিন্তু। আর বলে রাখি এক মিনিট লেট ছিল হাওড়া থেকে, আর হাওড়ার কিন্তু চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়েছে এই Goghat Local সাড়ে চারটের সময়। আর জয় জগন্নাথ বলে আমরা কিন্তু এখন ছুটছি রিষড়ার উদ্দেশ্যে, ওখানে নামবো, নেমে যাবো মাহেশে। হচ্ছে লোকাল। আর একটা জিনিস ভালো লাগলো এই ট্রেনে, যে মেট্রোর মতো কিন্তু প্রত্যেকটা অ্যানাউন্স করে।
না কিছু না, বললাম পয়সা যাওয়ার আগে তোর তো প্ল্যান ঠিক হলো, আমার টাকা নেই বলে তুই বললি চলে যা চলে যা, এবার তো বললি না ভাই আমি রাজি হয়ে চল ভাই
আর বলে রাখি বন্ধুরা, আরেকটা স্টেশন চলে এসেছে আমাদের গন্তব্যের, বালি স্টেশন কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু আমাদের গন্তব্যের তিনটে স্টেশন ইতিমধ্যে চলে এসেছি।
তুই একবার মুখ ফুটে কথাটা বলে রঞ্জনকে আমি হাজারবার বলার পরে রঞ্জন এই কথাটাই বলেছে আমি আগে দিয়ে দিয়েছি।
এটা এখন চলে এসেছি বালি, বালিতে চলে এসেছি। আর বন্ধুরা আমরা কিন্তু আমাদের গন্তব্যের চার নম্বর স্টেশন চলে এসেছি উত্তরপাড়া। আর এখন কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে এই ট্রেনটাকে।
মোটর।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু উত্তরপাড়া থেকে ছেড়ে দিচ্ছে। আর টাইম হয়ে গেছে চারটে বাহান্ন। আমাদের কিন্তু রিক্সা চারটে পঞ্চান্ন নামানোর কথা, সেখানে কিন্তু উত্তরপাড়ায় এখন চারটে বাহান্ন হয়ে গেছে। দেখা যাক কটার সময় আমাদের রিক্সা পৌঁছে দেয়। আর আরেকটা দেখতে পাচ্ছ লোকাল ট্রেন যাচ্ছে পাশের লাইন দিয়ে, ফোন ধরে রাখা যাচ্ছে না, এত স্পিডে যাচ্ছে।
এর পরবর্তী স্টেশন আমাদের হিন্দ মোটর। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যের আরও একটা স্টেশন চলে এলাম, হিন্দ মোটর। এরপরে আরেকটা মাত্র স্টেশন থাকবে কোন্নগর, তারপরে কিন্তু আমরা রিক্সা নামবো। ওইবারে পড়বে না? ওইপারে স্টেশন ওইপারে পড়বে না? না না, এবারে এবারে
এপারেই পড়বে।
বোর্ডটা কোথায় গেল?
साइड हो जाओ तो मैं रील बनाने रहने दे।
আর বন্ধুরা, এখন কিন্তু হিন্দ মোটর থেকে ছেড়ে দিচ্ছে আমাদের ট্রেন। আর এটা কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে দিই। বন্ধুরা, গন্তব্যের আরও একটা স্টেশন চলে এসেছি, ছ নম্বর স্টেশন দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আমরা চলে এসেছি কোন্নগরে, আর মাত্র একটা স্টেশন বাকি রয়েছে, তারপরে কিন্তু আমরা আমাদের গন্তব্য যেটা সেখানে চলে আসবো। আর এখন দেখতে পাচ্ছ এখন আছে আমরা কোন্নগরে, এরপরে কিন্তু রিষড়া, তারপর শ্রীরামপুর থাকবে, আমরা কিন্তু রিষড়ায় নেমে যাব। আর বলে রাখবো এটা কত নম্বর স্টেশনে দিয়েছে,
সেটা
দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দিয়েছে আমাদের এই ট্রেনটাকে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা এক্সপ্রেস ট্রেন কিন্তু যাচ্ছে বাসের ইয়ে দিয়ে, দেখতে পাচ্ছ একটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। আর কিন্তু গন্তব্যের আর মাত্র একটা স্টেশন বাকি রয়েছে, স্টেশন বলবো না কারণ কিছুটা রাস্তা বাকি রয়েছে, তারপর কিন্তু আমরা নামবো আমাদের গন্তব্য যে রিষড়া সেখানে। আর ইতিমধ্যে কিন্তু আমরা মোটামুটি চোদ্দো কিলোমিটার মতো ক্রস করে এসেছি, আর মাত্র দু কিলোমিটার মতো রাস্তা রয়েছে, তারপরে কিন্তু আমরা নামবো রিষড়া। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যের খুব কাছে চলে এসেছি। আর এখন কিন্তু আমরা রিষড়া ঢুকছি, আর মোটামুটি কয়েকশো মিটার মতো বাকি রয়েছে, তারপরে কিন্তু আমরা আমাদের গন্তব্য রিষড়া, রিষড়া চলে আসবো, স্টেশনে নামবো। বন্ধুরা, ওই দূরে দেখা যাচ্ছে রিষড়া স্টেশন, আর আমরা কিন্তু এখন রিষড়া নামবো। দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের এই ট্রেনটাকে।
বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি রিষড়া স্টেশনে, আর আমরা কিন্তু আমাদের এই ট্রেন জার্নি ব্লগটা কমপ্লিট করেছি। মোটামুটি দশ মিনিট মতো লেট ছিল আমাদের এই ট্রেনটা। তো ইতিমধ্যে যাই হোক আমরা চলে এসেছি আমাদের রিষড়া স্টেশনে। আর বলে রাখি বন্ধুরা, আমরা কিন্তু টোটাল কভার করেছিলাম ষোলো কিলোমিটার রাস্তা। তো যাই হোক, আর বলে রাখি, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবে, যত যাতে নতুন নতুন যখনই ট্রেন ভিডিও ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।